ঘনিষ্ঠ সম্পর্ক থাকবে। আর
Shakib Khan ও কেয়া পায়েলের গোপন সম্পর্ক, আসল সত্য ফাঁস। বাংলা চলচ্চিত্রের সুপারস্টার Shakib Khan আর আলোচিত অভিনেত্রী keya Payel. এবার সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ল এক বিস্ফোরক গুজব। তাদের মধ্যে নাকি গড়ে উঠেছে গোপন সম্পর্ক। কিন্তু সত্যিটা কি? আসুন জেনে নেই আসল ঘটনা এই ভিডিওতে। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে keya Payel Shakib খানের উদ্দেশ্যে কিছু আবেগঘন কথা বলেন। অনুষ্ঠানের মঞ্চে দাঁড়িয়ে কেয়া বলেন, যে যার রিজিক সে তাই পাবে, আপনি তারকা, আপনি ডিজার্ভ করেন। আর এটাই নাকি নেটিজেনদের চোখে ভালোবাসার প্রকাশ। ভিডিওটি ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় নেটিজেনরা সমালোচনা শুরু করে। তবে কি keya Payel Shakib খানের প্রেমে পড়েছেন? কেউ বলছে ওদের চোখে চোখে কেমিস্ট্রি স্পষ্ট। তবে শাকিব বা কেয়া কেউই এই বিষয়ে মুখ খোলেননি। শুধু একটি সাধারণ বক্তব্যকে ঘিরেই তৈরি হয়েছে পুরো গুঞ্জন। অতীতে তারা একসাথে কোনো সিনেমায় কাজ করেননি, তাহলে এই সম্পর্কের ভিত্তি কোথায়? গুজব ছড়ানো খুবই সহজ, কিন্তু সত্য যাচাই না করে মন্তব্য করা অন্যায়। Shakib Khan ও keya Payel দুজনেই তাদের কেরিয়ার নিয়ে ব্যস্ত। আপনার কি মনে হয় শাকিব কেয়ার মধ্যে কিছু আছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন সত্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এখনই।